আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ ব্যবহার করে x y p plus y square q equal z x y minus two x square আংশিক অন্তরক সমীকরণের সাধারণ সমাধান নির্ণয় করো। তাহলে এটি জাতীয় বিশ্ববিদ্যালয় 2008 এবং সর্বশেষ 2017 সালে এসেছিল। আমরা এখন এই প্রশ্নটির সমাধান দেখব। আমরা প্রশ্নটির সমাধান আগে থেকেই করে রেখেছি, এখন শুধু আপনাদের এই লাইনগুলো আমি একটু ব্যাখ্যা করে দেখাবো। তাহলে আমরা প্রথমে লিখলাম প্রদত্ত সমীকরণ, মানে এখানে আমাদের যেটা দেওয়া আছে আমরা এটা সেখানে লিখলাম। এরপর আমরা জানি যে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ ব্যবহার করে একটা আংশিক অন্তরক সমীকরণের যখন আমরা সাধারণ সমাধান নির্ণয় করতে যাব তখন আমাদের ওই সমীকরণটার প্রথমে সহায়ক সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখলাম একের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ। তাহলে আমরা জানি উপরে থাকবে ডিএক্স বাই, এখানে আসবে পি এর সহগ, তাহলে ডিএক্স বাই পি এর, এখানে ডিএক্স বাই পি এর সহগ আছে এক্স ওয়াই, এই যে x y equal dy by q এর সহগ, তাহলে এখানে কিউ এর সহগ আছে ওয়াই স্কয়ার, তাহলে এই যে এখানে কিউ এর সহগ আছে ওয়াই স্কয়ার, তাহলে ডিওয়াই বাই কিউ এর সহগ আসলো ওয়াই স্কয়ার ইকুয়াল আর ডিজেড বাই, আর আমরা জানি সমানের ডান পাশে আমাদের যে অংশটুকু থাকবে আমরা এখানে ডিজেড এর নিচে আসবে আমাদের সেই অংশটুকু। এরপর আমরা কি করলাম যে আমরা একের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ লিখলাম। তাহলে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ কি হবে, প্রথমে আমাদের উপরে থাকবে ডিএক্স, ডিএক্স বাই পি এর সহগ আছে এক্স ওয়াই, যে ডিএক্স বাই পি এর সহগ এক্স ওয়াই ইকুয়াল এখানে কিউ এর সহগ আছে ওয়াই স্কয়ার, তাহলে dy by y square q এর সহগ বসালাম এখানে সমান, এখানে সমান, এখানে সমান। এরপরে আমাদের ডিজেড বাই আমাদের এখানে যে অংশটুকু থাকবে, যে আমাদের এই যে এখানে আছে কি z x y minus two x square, dz by z x y minus two x square. এখন আমরা এই যে দুই নং সমীকরণে আমাদের সুবিধা মোতাবেক যে কোনো দুইটা করে অনুপাত নিয়ে আমরা এখন সমাকলন এর মান বের করব, মানে দুইটা সমাকলনের মান বের করব। এখানে যে দুইটা আমরা সমাকলন ব্যবহার করব সেটার মান হবে কিন্তু একটা অনির্ভরশীল সমাধান, অর্থাৎ সেই সমাকলনে আমাদের যে এই যে সি আর সি ওয়ান এই দুইটা সমাকলন বের করব। এই দুইটা সমাকলনে আমাদের হবে হলো এক্স এবং ওয়াই এর একটা ফাংশন তারা হবে। আর এদের আমরা জানি ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণে যে আমরা সমীকরণ পাবো, অনির্ভরশীল সমাধান পাবো বা সাধারণ সমাধানটা যেটা হবে সেটা হলো phi of c comma c one equal zero. তাহলে আমাদের এখানে এখন এই সি বের করতে হবে প্রথম সমাকলন, এরপর আমাদের সি ওয়ান বের করতে হবে দ্বিতীয় সমাকলন। তাহলে আমরা কি করব, এই যে আমাদের এটা আছে দুই নম্বর সমীকরণ, এই দুইয়ের প্রথম দুইটি অনুপাত নিয়ে পাই। তাহলে এখানে আছে কি ডিএক্স বাই এক্স ওয়াই, এই যে ডিএক্স বাই আচ্ছা, আমরা এখন একটু দেখি, তাহলে একের প্রথম দুইটা অনুপাত যদি আমরা নেই তাহলে আমাদের আছে হলো dx by x y equal R dy by y square. তাহলে আমরা যদি এখানে দেখি, এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে ওয়াই আছে একটা, এখানে ওয়াই আছে দুইটা, তাহলে একটা একটা ওয়াই কাটা যাবে, কাটা যা থাকবে হলো আমাদের কি ডিএক্স ভাগ x equal dy by y. তাহলে এই যে আমরা এখানে লিখলাম যে এই যে এই অংশটুকু ডিএক্স ভাগ x equal dy by y, dx by x equal dy by y. এরপরে আমাদের এখানে ইন্টিগ্রেশন নিলাম, এখানে ইন্টিগ্রেশন নিলাম, ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন নিলাম। এরপর আমরা একটা সূত্র জানি যে ইন্টিগ্রেশন ওয়ান ভাগ এক্স ডিএক্স, ইন্টিগ্রেশন ওয়ান ভাগ এক্স ডিএক্স এর সূত্র আছে কি লন এক্স। তাহলে এটি আপনারা মনে রাখবেন যে ইন্টিগ্রেশন ওয়ান ভাগ এক্স ডিএক্স এটা সূত্র হচ্ছে কি যে ইন্টিগ্রেশন ওয়ান ভাগ এক্স ডিএক্স এটা সূত্র আছে লন এক্স। তাহলে এই যে ইন্টিগ্রেশন ওয়ান ভাগ এক্স ডিএক্স এটা হলো লন এক্স, এখানে সমান এখানে সমান। এরপরে আছে ইন্টিগ্রেশন আর ডিওয়াই বাই ওয়াই মানে আছে integration one by y dy, তাহলে ইন্টিগ্রেশন ওয়ান ভাগ ওয়াই ডিওয়াই, তাহলে এটারও ইন্টিগ্রেশনের সূত্র হবে লন ওয়াই। এটি আপনারা মুখস্থ রাখবেন। এখানে লন ওয়াই বসাইলাম, আর আমরা যেহেতু এখানে লন নিছি এখানেও লন নিছি, মানে সূত্রতে আমার লন আসলো, তাহলে এখন আমাদের যে সমাকলন ধ্রুবকটা আমরা নিব সেটা হলো লন নিয়ে নিলাম, অর্থাৎ লন সি। তাহলে এখানে লন সি কি, সি আছে আমাদের একটা প্রথম সমানুপাতিক ধ্রুবক, বা সি আছে আমাদের কি একটা এখানে যে একটা ধ্রুবক নিলাম, তাহলে লন সি লিখলাম। এখন আমরা কি করলাম, এখানে লন ওয়াই প্লাস আছে, এইদিকে আসলে মাইনাস হলো, তাহলে আমরা পাইলাম ln x minus ln y equal ln c. এরপর আমরা একটা সূত্র জানি যে ln a minus ln b, তাহলে এটা সূত্র আছে আমাদের লন এ ভাগ বি, তাহলে ln a minus ln b এর সূত্র আছে লন এ ভাগ বি। তাহলে এটার মতন করেই আমরা লিখলাম যে এখানে আমাদের আছে ln x minus ln y, তাহলে এটা সূত্র হলো লন, এখানে আছে এক্স, এই যে এক্স, এই মাইনাসের জন্য আমাদের আসলো এখানে ভাগ, আর এই যে ওয়াই, এই যে ওয়াই ইকুয়াল, এরপর আছে লন সি, এই যে লন সি, তাহলে এখানে লন এখানে লন, এই লন লন কাটা গেল, তাহলে আমরা পাইলাম সি সমান এক্স ভাগ ওয়াই। তাহলে আমরা এখানে লিখলাম সি সমান এক্স ভাগ ওয়াই। তাহলে আমরা এখানে প্রথম সমাকলন যে ধ্রুবক পাইলাম তার মান হচ্ছে এক্স ভাগ ওয়াই। এই যে এইখানে আমাদের সি এর মানটা কিন্তু আমাদের এই ফাইয়ে বসাইতে হবে, phi of c comma c one equal 0। তাহলে এই সি এর জায়গায় আমরা বসাবো কত, এক্স ভাগ ওয়াই। এরপর আমাদের কাজ হবে হলো আমাদের এই যে দুইয়ের এবার আমাদের আবার দুইটা অনুপাত নিব আমরা। তাহলে আমরা লিখলাম যে আবার দুই এর শেষ দুইটি অনুপাত নিয়ে পাই, তাহলে দুইয়ের শেষ এই যে এইটার এইটা, তাহলে ডিওয়াই বাই ওয়াই স্কোয়ার, তাহলে dy by y square equal এখানে আছে dz by z x y minus two x square, z x y minus two x square. এরপরে আমরা এখানে একটা কাজ করব, যে আমরা এখানে একটা কাজ করব, সেই কাজটি হচ্ছে আমাদের আমরা একটু খুব ভালোভাবে এই বিষয়টি বোঝার চেষ্টা করি যে সেটি হচ্ছে যে আমাদের যে আমরা এখানে আছে z x y minus z x square, তাহলে আমরা এখানে কিন্তু এই যে এক্স ভাগ ওয়াই ইকুয়াল সি পাইছি, তাহলে আমরা এক্স ভাগ ওয়াই ইকুয়াল সি, তাহলে এখান থেকে যদি আমি এক্সের মান বের করি তাহলে এক্স সমান সি ওয়াই, এই সি দিয়ে ওয়াইকে গুণ দিলে হবে সি ওয়াই, তাহলে আমরা এখানে এক্সের মান পাইলাম কি এক্স সমান সি ওয়াই, তাহলে এই এক্সের মানটা আমরা এখন এইখানে বসাবো। তাহলে এই যে জেড ওয়াই, জেড ওয়াই, এই যে জেড ওয়াই আর এই যে এক্স, এক্স সমান সি ওয়াই, এখানে মাইনাস, এই যে মাইনাস আসলো, এরপরে টু এক্স স্কোয়ার, এই যে টু, আর এক্সের মান আছে কি সি ওয়াই তার উপরে স্কোয়ার। তাহলে আমি এই অংশটুকু আবার বলি, তাহলে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, আর আমরা কিন্তু এক্স ভাগ ওয়াই এর মান পাইছি সি, তাহলে আমরা এখান থেকে এক্স ভাগ ওয়াই ইকুয়াল সি, এই যে লিখলাম এক্স ভাগ ওয়াই ইকুয়াল সি, তাহলে আমরা এখান থেকে যদি এক্স এর মান বের করি এক্স সমান সি ওয়াই, এক্স সমান সি ওয়াই, তাহলে এক্স এর মানটা আমরা এখন এইখানে বসাইলাম, এখানে জেড ওয়াই আছে, জেড ওয়াই, জেড ওয়াই, এই যে জেড ওয়াই লিখলাম, আর এই এক্স সমান কত সি ওয়াই, তাহলে জেড ওয়াই এর সাথে সি ওয়াই গুণ হলো, এখানে মাইনাস, এখানে মাইনাস, এরপর আছে টু এক্স স্কোয়ার, তাহলে টু ইন্টু এই এক্স এর মান আমরা কি বের করছি এই যে সি ওয়াই, তাহলে সি ওয়াই স্কোয়ার, এরপরে হলো এখানে dy by y square, dy by y square, এখানে ইকুয়াল, এখানে ইকুয়াল, এরপর এখানে ডিজেড, এখানে ডিজেড। আচ্ছা, এরপর আমরা যদি একটু গুণ করি তাহলে Z Y into C Y, এটা যদি গুণ করি তাহলে হবে কি সি জেড ওয়াই ওয়াই গুণ করলে হলো ওয়াই স্কোয়ার, তাহলে এই অংশটুকু আমরা গুণ করে কি পেলাম যে সি জেড ওয়াই ওয়াই গুণ করলে হলো ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস, এই যে মাইনাস, এরপরে আছে two into two into C square y square, তাহলে টু ইন্টু সি ওয়াই স্কোয়ার। এরপর আমরা যদি একটু ভালোভাবে দেখি তাহলে এখানে আছে ওয়াই স্কোয়ার আর এই অংশটুকুর মধ্যেও আছে ওয়াই স্কোয়ার, তাহলে আমরা এখন যদি ওয়াই স্কোয়ার কমন নিই তাহলে dy by y square equal এখানে হয় ডিজেড বাই, আর আমরা যদি এই অংশটুকুর মধ্যে এই দুটার মধ্যে আমরা কি কমন নিব, কমন নিব ওয়াই, ওয়াই স্কোয়ার কমন যাবে, ওয়াই স্কোয়ার কমন নিলে এখানে থাকবে হলো সি জেড মাইনাস, আর এখানে ওয়াই স্কোয়ার কমন নিলে হবে টু সি স্কোয়ার। তাহলে এরপরে আমাদের এই ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার বাদ যাবে, বাদ যা থাকবে হলো dy equal dz by C z minus আর টু সি স্কোয়ার, তাহলে এই ওয়াই স্কোয়ার আর এই স্কোয়ার বাদ যাবে, থাকবে হলো কি dy by dy equal dz by C z minus, ওখানে আমাদের ওয়াই স্কোয়ারটা বাদ যায় আমরা কি পাইলাম C z minus two C square. এখন আমরা এখানে আছে ডিওয়াই, এর হরে কিছু নাই মানে ওয়ান আছে, আমরা ওয়ান আকারে লিখলাম, এখানে সমান, এখানে সমান। এরপরে আমাদের এই দুইটার মাঝে আমরা কমন নিতে পারি, কমন দেখেন এখানে আছে C z into two C square, মানে সি আছে এখানে একটা আর এখানে সি আছে দুইটা, তাহলে আমরা এখানে একটা সি কমন নিলাম, তাহলে কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে সি জেডকে সি দিয়ে ভাগ করলে হয় জেড, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে টু সি স্কোয়ারকে সি দিয়ে ভাগ করলে হয় টু সি। এরপরে আমরা যে এখানে যে সি আছে এই সিকে আমরা গুণ আকারে লিখলাম যে এখানে সি এই যে সি আছে, এই সিটাকে এইখানে নিয়ে আসলাম, তাহলে সি ডিওয়াই, এই যে সি ডিওয়াই ইকুয়াল এখানে আছে dz by z minus 2c। তাহলে এই সিকে আমরা এখানে নিয়ে আসলাম, সি ডিওয়াই, এই যে c dy equal dz by z minus 2c। এটি করার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন সহজে সমাকলন প্রয়োগ করতে পারি। এরপর আমরা এখানে সমাকলন নিলাম, এখানে সমাকলন নিলাম, এখানেও সমাকলন নিলাম, এই যে এখানে সমাকলন, এখানে সমাকলন নিলাম। এখন আমরা যদি একটু ভালোভাবে দেখি তাহলে আমাদের এখানে আছে এই যে সি, সি আছে আমাদের এখানে ধ্রুবক, তাহলে এখানে সি আছে, এখানে সি আছে, এই সি আছে ধ্রুবক। আর আমরা জানি সমাকলন ডিওয়াই মানে হচ্ছে এই যে সমাকলন ডিওয়াইকে যদি আমরা সমাকলন করি তাহলে তার মান সবসময় ওয়াই হবে। তাহলে এটি হচ্ছে একটা সূত্র। তাহলে যে ডিওয়াইকে সমাকলন করলে হলো ওয়াই, তাহলে এই যে ডিওয়াইকে সমাকলন করলে হলো ওয়াই, আর সি আছে ধ্রুবক, সি আসলে সামনে, এখানে সমান, এখানে সমান। এরপরে আছে দেখেন ইন্টিগ্রেশন 1 ভাগ z minus 2c dz। আমরা জানি একটা সূত্র যে নিচের ফাংশনকে অন্তরীকরণ করি যদি আমরা উপরের ফাংশনটা পাই, নিচের ফাংশনকে অন্তরীকরণ করিয়ে যদি উপরের ফাংশন পাই তাহলে সূত্র হবে আমাদের যে লন নিচের ফাংশন, অর্থাৎ এখানে যদি আমার এরকম থাকে f prime f of x into f prime x, মানে নিচের ফাংশনকে অন্তরীকরণ করিয়ে যদি উপরের ফাংশন পাই তাহলে আমাদের উত্তর হবে, তাহলে আমাদের এখানে উত্তর হবে কি লন ইন্টু নিচের ফাংশন, অর্থাৎ লন এফ অফ এক্স। এটি হচ্ছে আমাদের একটা সূত্র যে এখানে নিচের ফাংশনকে অন্তরীকরণ করিয়ে যদি উপরে পাই আর তার সাথে থাকবে ডিএক্স, তাহলে এটার উত্তর হবে লন এফ অফ এক্স। তাহলে আমরা এখন দেখি এই যে জেড, তাহলে জেডকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে হবে ডিজেড, তাহলে জেডকে অন্তরীকরণ করে পেলাম আমরা ডিজেড, আর 2c আছে ধ্রুবক, তাহলে ধ্রুবকের জন্য 0 হবে, -0 পাইলাম। তাহলে এইখানে আমরা সমাকলন করে পাইলাম কি লন জেড মাইনাস 2c। আর এরপরে আমরা এখন একটা সমাকলন ধ্রুবক লিখলাম c1, আমরা অন্য একটা সমাকলন ধ্রুবক লিখলাম c1। এখন আমাদের এখান থেকে এই c1 এর মানটা বের করতে হবে। বা এখন আমরা এখানে সিওয়াই সমান এক্স, সিওয়াই সমান এক্স পাইলাম। এখন এটা কিভাবে পাইলাম আমরা একটু দেখি। আমরা এক্স ভাগ ওয়াই, আমরা এক্স ভাগ ওয়াই, এক্স ভাগ ওয়াই মানে সি, তাহলে এখানে আছে সি ওয়াই, এই যে সি ওয়াই সমান, তাহলে আমরা কি লিখতে পারবো এই যে সি আর ওয়াই মানে আমরা কি ধরছি, ওয়াই মানে আমরা কি জানি, এখানে আছে আমাদের সি ওয়াই। তাহলে আমরা যদি একটু ভালোভাবে দেখি তাহলে হবে সি ইন্টু ওয়াই। তাহলে আমরা এখান থেকে যদি ওয়াইয়ের মানটা বের করি তাহলে ওয়াই সমান কি লেখা যাবে, ওয়াই সমান লেখা যাবে হলো আমাদের এক্স ভাগ সি। তাহলে ওয়াই সমান আমাদের লেখা যাবে এক্স ভাগ সি। এই যে আমরা এখানে পাইলাম যে এক্স সমান, এই যে এক্স সমান সি ওয়াই। তাহলে আমরা এখান থেকে যদি ওয়াইয়ের মান বের করি তাহলে ওয়াই সমান এখানে আছে এক্স ভাগ সি, তাহলে এই সি আর এই সি কাটা যাবে, থাকবে হলো আমাদের এখানে এক্স। তাহলে এই যে এক্স, এই যে আমি এখানে এক্স লিখলাম সমান এখানে ln z minus two c, ln z minus two c plus c one লিখলাম। এরপরে আমরা এখানে এক্স, এখানে এক্স, এরপর আমাদের এখানে আছে ln z minus two c, এইদিকে প্লাস আছে, তাহলে এটা এইদিকে এসে মাইনাস হলো। এরপর আমরা সির মান জানি, যে আমরা এখানে সির মান বসাই, তাহলে আমরা জানি হলো যে এক্স ভাগ ওয়াই ইকুয়াল সি। আমরা জানি কি এক্স ভাগ ওয়াই ইকুয়াল সি মানে আছে এক্স সমান সি ওয়াই। এই এক্স সমান সি ওয়াই থেকে আমরা লিখতে পাবো এক্স ভাগ ওয়াই সমান সি। তাহলে এরপর আমরা সি এর মানটা এখানে বসাইলাম টু ইন্টু এক্স ভাগ ওয়াই, এই সি এর মান আমরা বসাইলাম এক্স ভাগ ওয়াই ইকুয়াল না সি ওয়ান। তাহলে আমরা 3 এবং 4 হতে, মানে এখন আমরা দ্বিতীয় সমাকলন ধ্রুবকের সি ওয়ানের মানটা পাইলাম। এখন আমরা লিখলাম 3 ও 4 হতে নির্ণীয় সাধারণ সমাধান পাই, মানে ল্যাগ্রাঞ্জের সমীকরণ সমাধানের যে কার্য পদ্ধতি ছিল এবং সেই কার্য পদ্ধতির আমাদের যে 4 নাম্বার ধাপটা ছিল, সেই 4 নাম্বার ধাপে আমাদের যে সাধারণ সমাধান ছিল সেই সাধারণ সমাধানের আকার ছিল কি যে phi of u comma v equal 0। U মানে হচ্ছে কি প্রথম সমাকলন আর ভি মানে হচ্ছে দ্বিতীয় সমাকলন। এরপর আমাদের আরও ছিল একটা ছিল ইউ সমান ফাই অফ ভি, মানে ইউ মানে কি, ইউ মানে হচ্ছে আমাদের প্রথম সমাকলন, আর এটাকে আমরা এভাবে লিখতে পারি যে প্রথম সমাকলন ইকুয়াল ফাই অফ দ্বিতীয় সমাকলন। এবং এটাকে আরও একভাবে আমরা লিখতে পারি যে ভি সমান ফাই অফ you, মানে হচ্ছে আমাদের দ্বিতীয় সমাকলন ধ্রুবকের মান ইকুয়াল ফাই অফ প্রথম সমাকলন ধ্রুবক। তাহলে আমাদের এই তিনটার যে কোনো আমরা একটা পদ্ধতি লিখলাম। তাহলে এই অঙ্কটির ক্ষেত্রে আমরা যে লিখবো হলো যে এই যে এইটা যে ভি সমান, এই যে ভি সমান ফাই অফ you, তাহলে আমরা এখানে লিখবো কি ভি সমান ফাই অফ you. আপনারা যদি এটা লেখেন phi of u comma v equal 0 তাও হবে, আর আমি এখানে লিখলাম ভি সমান ফাই অফ you. তাহলে ভি মানে কি আমাদের যে দ্বিতীয় সমাকলন ধ্রুবকের মান পাইছি, মানে দ্বিতীয় সমাকলন ধ্রুবক ছিল আমাদের সি ওয়ান, এই সি ওয়ানের যে অনির্ভরশীল সমাধানটা পাইছি এইটা ইকুয়াল, এইটা সমান হবে কি ফাই অফ, আর এখানে ইউ মানে হচ্ছে কি আমাদের প্রথম সমাকলন ধ্রুবক ছিল সি, তাহলে ফাই অফ সি। এই আকারে আমরা এখন এটার সাধারণ সমাধানটা আমরা এখন লিখব। তাহলে আমরা যদি একটু দেখি তাহলে আমাদের এখানে আছে সি, এই যে ভি সমান ফাই অফ you, তাহলে ভি এর পরিবর্তে আমরা বসাইলাম সি ওয়ান, তাহলে এই সি ওয়ানের মান আমরা কি পাইছি এই যে x minus ln z minus two into x ভাগ ওয়াই। তাহলে এই যে এইটা আছে সি ওয়ানের মান আমরা এখানে বসালাম equal phi of x ভাগ ওয়াই, ফাই অফ এক্স ভাগ ওয়াই মানে কি এখানে ছিল আমাদের ফাই অফ সি, এই যে সি, তাহলে সি এর মান আমরা পাইছি কত, এক্স ভাগ, এই যে এক্স ভাগ ওয়াই। তারপরে এখানে যে আমরা ফাইটা, এই যে ফাই যে ইউজ করলাম, এই ফাই একটি ইচ্ছামূলক ফাংশন, এটির ক্ষেত্রে কি ফাই একটা ইচ্ছামূলক ফাংশন। আশা করি আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন। আর এই অধ্যায়ের অঙ্কগুলো মূলত ল্যাগ্রাঞ্জ পদ্ধতিতে আমাদের সাধারণ সমাধান নির্ণয় করতে হবে, তাই অঙ্কগুলো আপনারা একটু বারবার প্র্যাকটিস করবেন। যদি প্র্যাকটিস না করেন তাহলে ভুলে যাবেন। আর এই অঙ্কগুলো করার একমাত্র মূল উদ্দেশ্য আছে আমাদের মানে মূল যে উপকারী দিকটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের ভালোভাবে সমাকলন করা শিখতে হবে। এই সমাকলন করা যদি শিখতে না পারেন তাহলে কিন্তু অঙ্কগুলো করার সময় অনেকটা কষ্ট হবে এবং পরীক্ষায় গিয়ে আপনাদের সূত্রগুলো মনে রাখতে কষ্ট হয়ে যাবে, তখন আরও বেশি দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হবে। তাই এই থেকে পরিত্রাণের জন্য আপনারা ক্লাসগুলো একটু ভালোভাবে দেখবেন এবং অঙ্কগুলো একটু বারবার চেষ্টা করবেন।